ACE dot com পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আজকে রিজনিং এর একটা টপিক নিয়ে, র্যাঙ্কিং সিরিজ। অর্থাৎ যারা এলপি এবং টেকনিশিয়ানের পরীক্ষাগুলো দেবে, এবং শুধু এলপি টেকনিশিয়ান বলে কথা না, রেলের গ্রুপ ডি পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই র্যাঙ্কিং সিরিজটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং যারা ডব্লিউবিপি এবং কেপির জন্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কম ইম্পর্টেন্ট নয়। তো সবাই দেখতে থাকো, রিজনিং মানে যে কোনো পরীক্ষাই একই টাইপের থাকবে, ঠিক আছে? অর্থাৎ এটা কিন্তু সব পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। দেখো বলেছে একটা ক্লাসে ষাট জন ছাত্রছাত্রীর মধ্যে বালকদের সংখ্যা বালিকাদের সংখ্যার দ্বিগুণ। টোটালে ষাট জন ছাত্রছাত্রী আছে, তার মধ্যে বালকদের সংখ্যা বালিকাদের দ্বিগুণ। বুঝতে হবে কিন্তু, ছেলে যদি দশটা থাকে তো মেয়ে আছে পাঁচটি, এরকম। তাহলে টোটালে ষাট জন আছে, তাহলে ষাট জনের মধ্যে থেকে আমরা বলতে পারি ষাট জনের মধ্যে থেকে ছেলে আছে তার মানে চল্লিশটি, মেয়ে আছে কতগুলো? কুড়িটি। তবে মেয়ের থেকে ছেলেগুলো ডবল আছে, এ হচ্ছে ব্যাপার। আচ্ছা, এইবার কি বলেছে, তারপরে ওপরের দিক থেকে মানে রাম ওপরের থেকে সতেরো নম্বর র্যাঙ্কে আছে এবং নয় জন বালক রামের আগে আছে। তাহলে দেখো আমরা যদি এইভাবে একটা দাগ কেটে নেব, তার তার কি করব, এইটা ধরবো ওপরের দিক, মানে এই যে বাঁ দিকটা এটা ওপর ধরবো, আর এইটা ধরবো নিচের দিকে, এটা নিচ দিক, ঠিক আছে, নিচ। তাহলে ওপরের দিক থেকে রামের র্যাঙ্কটা কত একটু ভালো করে দেখবে। ওপরের দিকে রাম ওপরের থেকে সতেরো নম্বর র্যাঙ্কে আছে, ওপরের দিক থেকে সতেরো নম্বর র্যাঙ্কে, মানে এই দিক থেকে, এই দিক থেকে রাম ধরো এই এখানে রাম আছে, এদিক থেকে সতেরো নম্বর র্যাঙ্কে রাম আছে, রাম আছে সতেরো নম্বর র্যাঙ্কে, এবং নয় জন বালক রামের আগে। তাহলে দেখো টোটালে সতেরো জন, তার মানে কেমন হলো ব্যাপারটা, রামকে বাদ দিলে এদিকে থাকে কয়জন, রামকে বাদ দিলে এদিকে কিন্তু অলরেডি আরো এই পর্যন্ত ষোলো জন আছে। ষোলো জনের মধ্যে ষোলো জন রামের আগে যে ষোলো জন আছে, রামকে বাদ দিলে তো ষোলো জন আগে, রামের আগে যে ষোলো জন আছে তার মধ্যে নয় জন বালক আছে। তাহলে এই যে রামের আগে যদি বালক, রামের আগে বালক যদি নয় জন থাকে, তাহলে নামে বালক আছে কত, নয় জন। তাহলে বালিকা কতজন আছে, বালিকা বালিকা থাকবে তোমার হচ্ছে ষোলো মাইনাস নয় সমান সমান সাত জন। তাহলে বালিকা আছে সাতজন রামের আগে, রামের আগে বালিকা সাতজন, বালক নয় জন।
পর দেখো কি বলেছে, তারপরে বলছে তবে রামের পরে বালিকার সংখ্যা কত? রামের পরে বালিকার সংখ্যাটা কত? রামের পরে বালিকার সংখ্যা বলতে দেখো রামের আগে বালিকা কতগুলো? সাতজন। তাহলে টোটালে বালিকা কতজন? কুড়ি জন বালিকা টোটালে। রামের আগে যদি সাতজন থাকে তাহলে পরে আছে কয়জন? কুড়ি মাইনাস সাত সমান সমান তেরো জন। রামের পরে বালিকার সংখ্যা হবে তাহলে তেরো জন, অপশন বি হবে রাইট অ্যান্সার। বালিকা চেয়েছে, যদি বালক চাইতো তাহলে রামের আগে বালক ছিল কয়জন? নয় জন, রামকে ধরে দশ জন, তারপরে থাকতো চল্লিশ জন বালক। চল্লিশ থেকে এই তোমার এই দশ বাদ দিলেই তিরিশটা পেয়ে যেতাম বালকের সংখ্যা। তাহলে বালিকা চেয়েছে, যা চেয়েছে সেটা বের করেছি। তাহলে বালিকার সংখ্যাটা কত হয়েছে? তেরো জন। তাহলে তেরো জন হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, তারপরেটা দেখো, এরপরে বলেছে একটা একটি ছাত্রদের সারিতে সামন্তক বাদিক থেকে সপ্তম, ভেঙ্কট ডান দিক থেকে বারোতম। তাহলে যখনই সারি দেবে তখন আমরা সারিটা অঙ্কন করে নেব। তাহলে সামন্তক বাদিক থেকে কততম? সামন্তক বাদিক থেকে সপ্তম, মানে এই দিক থেকে এই পর্যন্ত আসলো বাদিক থেকে, এটা সামন্তক সপ্তম স্থানে আছে। এবং ভেঙ্কট এই দিক থেকে ডান দিক থেকে দেখো, ভেঙ্কট ডান দিক থেকে বারোতম, তাহলে এই দিক থেকে ডান দিক থেকে কততম? বারোতম। ভেঙ্কট সমান সমান বারো। এই হচ্ছে আমাদের এই লাইনটা, ঠিক আছে, ভেঙ্কট বারোতম আছে। পরের লাইনটা পড়ো, যদি তারা নিজেদের মধ্যে সিট পরিবর্তন করে, যদি তারা নিজেদের মধ্যে সিট পরিবর্তন করা মানে কি, সামন্তক চলে গেল ভেঙ্কটের কাছে এবং ভেঙ্কট চলে আসলো সামন্তকের কাছে। তাহলে সামন্তক আর ভেঙ্কট যদি নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে তখন কি হয়েছে দেখো, তখন সামন্তক বাদিক থেকে বাইশতম স্থান হয়। মানে সামন্তক এখানে এখান থেকে যখন এইখানে চলে যাবে তখন এই বাদিক থেকে গুনলে বাইশতম র্যাঙ্ক পাওয়া যাবে সামন্তকের। তাহলে বাদিক থেকে বাইশতম র্যাঙ্ক মানে বুঝতে পারছো এই পর্যন্ত ছিল সাত নম্বর, সাত থেকে এইভাবে বাইশ নম্বরে চলে যাবে এটা। তাহলে কেমন হচ্ছে ব্যাপারটা, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, এই ভেঙ্কটকে ধরে বাইশ, তাহলে ততগুলো আমরা দাগ কেটে নিলাম, বাইশ পর্যন্ত মিলিয়ে দিলাম। তাহলে এইবার দেখো এই যে ভেঙ্কট আর সামন্তকের মাঝখানে তাহলে কতজন আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ জন। তাহলে এর মাঝখানে পাচ্ছি আরো কি চোদ্দ জন আছে। তাহলে এইবার দেখো এখান থেকে গুনলে কি হবে, এইভাবে গুনতে গুনতে এই পর্যন্ত ভেঙ্কট অর্থাৎ সামন্তক যদি এখানে আসতো ভেঙ্কটের স্থানে, তাহলে এদিক থেকে বাইশতম স্থান র্যাঙ্ক হয়ে যেত সামন্তক।
চেয়েছে কি দেখি, ওই সারিতে কতজন ছাত্র ছিল, মানে টোটাল ছাত্র সংখ্যা চেয়েছে। তাহলে দেখো টোটাল বলতে এদিক থেকে এই পর্যন্ত সে সামন্তক পর্যন্ত ছিল কত সাতটা, প্লাস এই দিক থেকে ভেঙ্কট পর্যন্ত ছিল কত বারোটা, প্লাস মাঝখানে কতগুলো গেলাম চোদ্দটা। তাহলে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা হবে বারো চোদ্দ আর কত সাত, তাহলে বারো আর সাতে হচ্ছে তোমার হচ্ছে উনিশ আর চোদ্দ তেত্রিশ। তাহলে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে ওই লাইনে তেত্রিশ জন, অর্থাৎ অপশন সি হবে রাইট আনসার, তেত্রিশ। ওকে, তারপরটা দেখো, কোন দেখো বলেছে কোন পরীক্ষায় কোনো একটি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে বাবলুর স্থান ওপর থেকে ষোলো নম্বর, নিচের দিক থেকে উনত্রিশ নম্বর। বাবলুর র্যাঙ্কটা হয়েছে ওপর থেকে ষোলো, নিচের থেকে উনত্রিশ। তাহলে কি কিভাবে অঙ্কন করবো দেখো, এই হচ্ছে সেই সারিটা ধরলাম, আহ এটা ধরো ওপর দিক, তাই ওপর লিখলাম, আর এটা নিচ দিক, এদিকে নিচ লেখা থাকলো। তাহলে বাবলু ধরো এখানে আছে, তাহলে ওপরের দিক থেকে বাবলুর র্যাঙ্ক কত হয়েছে, ওপরের দিক থেকে বাবলুর র্যাঙ্ক হয়েছে ষোলোতম, আর নিচের দিক থেকে বাবলুর র্যাঙ্ক হয়েছে উনত্রিশতম। তাহলে দেখো এই সারিতে কতজন আছে, মানে এটা কিন্তু উত্তীর্ণ, মানে যারা পাশ করেছে তাদের কিন্তু সারি এটা। তাহলে এই সারিতে কতজন আছে দেখো, এই দিক থেকে এদিক থেকে ষোলো নম্বর আর এদিক থেকে উনত্রিশ নম্বর র্যাঙ্ক হয়েছে। কারণ এই যে যে র্যাঙ্কটা, মানে এই যে ষোলো নম্বর যে পয়েন্টটা, এটাকে কিন্তু দুই দিক থেকেই ধরা হয়ে গেছে। আচ্ছা দেখা যাক তারপরে কি বলেছে, ছয়জন পরীক্ষা দেয়নি এবং পাঁচজন অকৃতকার্য হয়েছে। ছয়জন পরীক্ষা দিতেই আসেনি আর পাঁচজন ফেল করেছে। তাহলে ওইদিকে আবার এগারোটা ছেলেপেলে আছে, মানে এই লিস্টের মধ্যে নেই, বাইরে আছে, কিন্তু এগারো জন আছে, ঠিক আছে। তাহলে এই লিস্টে কতজন আছে একটু দেখতে হবে। আর চেয়েছে কিন্তু মোট কতজন বালক বালিকা ছিল। তাহলে এই লিস্টে আছে দেখো ষোলো আর উনত্রিশ, ষোলো আর উনত্রিশ কত হচ্ছে, ষোলো প্লাস উনত্রিশ মাইনাস এক হবে। কেন মাইনাস এক হবে বলতো? এই যে পয়েন্টটাকে, মানে এইটাকে, এই র্যাঙ্কিংটাকে এই দিক থেকেও ধরা হয়েছে, ওই দিক থেকেও ধরা হয়েছে, এটাকে দুইবার ধরা হয়েছে, তাই একবার বাদ যাবে, তাই এক বাদ গেল, ঠিক আছে। তাহলে ষোলো আর উনত্রিশ এখানে হচ্ছে কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে এক বাদ গেলে হবে কত চুয়াল্লিশ। চুয়াল্লিশ জন আছে পাশ করা লাইনের মধ্যে, এবং ছয় জন পরীক্ষা দেয়নি মানে ছয় যোগ পাঁচজন ফেল করেছে মানে পাঁচজন, তাহলে সঙ্গে আবার যোগ হবে পাঁচ ছয় এগারো, তাহলে চুয়াল্লিশ আর এগারো কত হচ্ছে তোমার হচ্ছে পঞ্চান্ন জন। তাহলে ওই সারিতে টোটাল আছে কত পঁয়তাল্লিশ জন ছাত্র ছাত্রী, অপশন ডি হবে রাইট অ্যান্সার। ওকে, দেখো তারপরেরটা, বলছে একটা সারিতে কিছু ছাত্রছাত্রী সারিবদ্ধভাবে বসে আছে, পি এর অবস্থান বাঁ দিক থেকে একুশতম এবং আর এর অবস্থান ডান দিক থেকে তেইশতম এবং পি কিউ এর অবস্থান পি এর ডান দিকে এবং আর এর বাঁ দিকে। যদি পি ও কিউ এর মধ্যে ছয় জন এবং কিউ এবং আর এর মধ্যে এগারো জন থাকে তবে ডান দিক থেকে কিউ এর অবস্থান কত? তাহলে কেমন হবে সিরিজটা দেখো, লাইনটা এইভাবে যদি লাইনটা করে নিই, তাহলে লাইনটা করলে এদিকে তোমার পি এর অবস্থান বাঁ দিক থেকে একুশ, মানে এইখানে ধরো পি আছে বাঁ দিক থেকে কত একুশতম স্থানে আছে, আর কিউ ধরো এখানে আছে, পি কিউ তো হ্যাঁ সরি আর আছে, আর এদিক থেকে আছে তোমার হচ্ছে তেইশতম স্থানে, এদিক থেকে তেইশ, এদিক থেকে পি আছে একুশ। আর বলেছে কিউ এর অবস্থান পি এর ডান দিকে, মানে পি এর ডান দিক বলতে এদিকে এবং আর এর বাঁ দিক বলতে এদিকে, তার মানে কিউ আছে মানে এরকম মিডিলে কোনো এক জায়গায় কিউ আছে, এদের মাঝে কোনো একটা জায়গায় আছে কিউ। সেইটা আবার বলে দিয়েছে যদি পি ও কিউ এর অবস্থা মানে পি ও কিউ এর মাঝখানে ছয় জন, মধ্যে ছয় জন আছে, তাহলে এদের মাঝখানে দেখো এদের মাঝখানে আছে কয়জন, ছয় জন, ছয় দিলাম। আর এদিকে কিউ এবং আর এর মাঝখানে এগারো জন, তাহলে এখানে আছে এগারো জন। তবে ডান দিক থেকে কিউর অবস্থান কত, তাহলে এই দিক থেকে কিউর অবস্থানটা বের করতে হবে। তাহলে দেখো এই দিক থেকে এই আর পর্যন্ত ছিল তেইশ জন, তাহলে তেইশ প্লাস মাঝখানে কজন আছে এগারো জন, এগারো প্লাস আর কিউকে ধরে একজন, তাহলে এক, তেইশ আর এগারো চৌত্রিশ আর একে পঁয়ত্রিশ, তাহলে ডান দিক থেকে আর মানে কিউ এর অবস্থান হবে পঁয়ত্রিশতম, অপশন বি হবে তার রাইট অ্যান্সার। ওকে, তারপরটা দেখো, এরপর বলছে একটা সারিতে মোট আটত্রিশ জন, আটত্রিশ জনের মধ্যে এর অবস্থান বাঁ দিক থেকে অষ্টম। তাহলে আমরা আবার সারিটা আবার করে নিচ্ছি। তাহলে এ এর অবস্থান ধরো এ এখানে আছে, বাঁ দিক থেকে কত নম্বর, আট নম্বরে আছে, বাঁ দিক থেকে আট নম্বর। এবং বি এর অবস্থান ডান দিক থেকে পনেরোতম, তাহলে বি এর অবস্থান ডান দিক থেকে মানে এদিক থেকে ধরো এটা বি এর অবস্থান এদিক থেকে পনেরো নম্বরে আছে। আর সারিতে মোট কতজন আছে, মোট আছে কত আটত্রিশ জন। তাহলে এই হচ্ছে ব্যাপার। এবং বলেছে সি এর অবস্থান, সি এর অবস্থান এ আর বি এর ঠিক মাঝখানে, ঠিক মাঝখানে কথার মানে কি, একেবারে মাঝখানে, মানে একেবারে এদের দুজনের একেবারে মিডিল জায়গায় আছে কে, সি আছে, মানে সি থেকে এদিকে যতটা ছেলেপেলে আছে এদিকেও ততগুলোই আছে, একেবারে মাঝখানে মানে তো এটাই বুঝি আমরা। আচ্ছা তাহলে কতজন থাকতে পারে এখানে একটা হিসাব করে নিই। টোটাল আছে আটত্রিশ জন, তার মধ্যে বি পর্যন্ত এদিকে পনেরোটা, এদিকে এ পর্যন্ত আটটা, তাহলে পনেরো প্লাস আট সমান সমান তেইশটা, আর তাহলে মাঝখানে সিটিকে মানে সি কে ধরে আটত্রিশ থেকে তেইশ বাদ যদি দিই তাহলে থাকে কত, আটত্রিশ বিয়োগ তেইশ সমান সমান পনেরোটি। তাহলে মাঝখানে আছে পনেরোটি সি কে ধরে, তাহলে সি যদি একটা হয় তাহলে থাকে আরো চোদ্দটি। চোদ্দ মানে এই এই যে এখানে আছে সাতটি, এখানে আছে সাতটি, সাত সাত চোদ্দ, আর সি কে ধরে পনেরো, তাহলে পনেরোটি কিন্তু মাঝখানে মিলে গেল। ঠিক আছে, চেয়েছে কি দেখি। আচ্ছা, ডান দিক থেকে সি এর অবস্থান কততম স্থানে, ডান দিক থেকে এই দিক থেকে সি এর অবস্থান মানে এই পর্যন্ত গুনতে হবে। তাহলে এই দিক থেকে বি পর্যন্ত ছিল কত পনেরো, আর মাঝখানে কত সাত, আর সি কে ধরে কত এক। এদিক থেকে এই পর্যন্ত পনেরো, মাঝখানে আছে সাতটা, আর সি কে নিয়ে একটা, তাহলে এই হচ্ছে অবস্থান পনেরো আর সাত হয় বাইশ, একে তেইশ, তাহলে তেইশ হচ্ছে তোমার রাইট অ্যান্সার তেইশ। তাহলে এখানে অপশান এ বাইশ, বি চব্বিশ, সি চব্বিশ, একটা অপশান ভুল দেওয়া আছে, হয়তো সি অপশানটা তেইশ হবে, ঠিক আছে, মানে সি অপশানটা তেইশ, দুটো চব্বিশ হতে পারে না, তাহলে এটার অ্যান্সার হবে কত তেইশ। তো আজকের এই পর্যন্তই। র্যাঙ্কিং ভিডিও পাঁচটি অঙ্ক মানে রিজনিং দিয়ে শেষ করলাম, এবং এরপরে আবার একটা রিজনিং এর টপিক নিয়ে আসবো, সেখানেও পাঁচটি কিংবা সাতটি এরকম Resoning দিয়ে শেষ করব। আর পরপর অঙ্কগুলো মানে রিজনিংগুলো খুবই ইজি হয়ে যাবে এবং পরপর সব টপিকগুলো দিতে থাকবো, ঠিক আছে। সবগুলো ভালো করে দেখবে, এবং যারা group B plus loco pilot technician এবং ডব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু এই সমস্ত রিজনিং কিন্তু সবার পরীক্ষাতে থাকবে এবং কমন পাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি বলছি। দেখতে থাকো এবং পরপর ভিডিওগুলো সব দেখবে। আশা করা যায় রিজনিং প্লাস আরও যে ম্যাথের ভিডিওগুলো ছাড়ছি কোনো টপিক নিয়ে সমস্যা হবে না, ঠিক আছে। দেখতে থাকো, আশা করা যায় সব কমন পেয়ে যাবে। আচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো।